মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানকে ঘিরে পুলিশের আক্রমণের প্রতিবাদে বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দেয় বিজেপি। সারা রাজ্যের সঙ্গে পালিত এই বন্ধে সরকারি বাস চললেও বেসরকারি যানবাহন চলেনি, খোলেনি দোকানপাটও। সকাল থেকে বন্ধের সমর্থনে রাস্তা দখল করতে নামেন বিজেপি দলের নেতাকর্মীরা। অন্যদিকে জনজীবন স্বাভাবিক রাখতে মাঠে নামে পুলিশও, যার ফলে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি হয়। আহত হন সমর্থনকারীদের অনেকেই। আটক করা হয়েছে প্রায় প্রতিটি থানা এলাকা থেকেই। রাজ্য সরকারের তরফে সরকারি দপ্তর খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। কাজেই raiganj এর অফিসপাড়া, কর্ণজোড়া থেকে কসবা পর্যন্ত প্রতিটি সরকারি কার্যালয় খোলা ছিল। স্কুল খোলা থাকলেও পড়ুয়ারা ছিল গড় হাজির। বেসরকারি বিদ্যালয়ে পরীক্ষা বন্ধ করে মোবাইল ফোনে মেসেজ পাঠানো হয়েছে। বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার বন্ধকে সর্বাত্মক বলে দাবি করেন। তিনি জানান, জেলা জুড়ে প্রায় পঞ্চাশ জনেরও বেশি বিজেপি কর্মীকে আটক করেছে পুলিশ। এদিন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার আর কি কি বলেছেন শুনুন।
হুম। আহ, দাদা, আহ, আজকে আপনাদের ডাকা বারো ঘন্টা বন্ধ ছিল, আহ, সার্বিক চিত্রটা কি ছিল জেলার?
সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আর সহযোগিতা আপনার raiganj শহরের সাথে সাথে জেলা শহরের সদরের সাথে সাথে জেলার অন্যান্য শহর, ব্লক শহর, সেখানে দেখুন সাধারণ মানুষ এই বন্ধের স্বতঃস্ফূর্ত সাড়া দিয়ে স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধ পালন করেছে। নির্যাতিতার যারা নির্যাতন করেছে তাদের ফাঁসির দাবিতে, নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে গতকাল যে সমস্ত ছাত্রদের উপরে অত্যাচার করেছে পুলিশ, পুলিশ মন্ত্রীর পুলিশ, তাদের আর বিচারের দাবিতে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আর এই বন্ধকে সফল করেছে জেলার। সেজন্য জেলার জনসাধারণকে ভারতীয় জনতা পার্টি উত্তর দিনাজপুরের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর পুলিশ আজকে যে ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, তৃণমূলীদের হয়ে যে অতি সক্রিয়তা দেখিয়েছে, তার আমরা নিন্দা, অবশ্য পুলিশকে নিন্দা করে কোনো লাভ নেই। তার জন্য আমাদের কার্যকর্তারা, মহিলা কার্যকর্তারা বিশেষত পুলিশকে শাড়ি পরাতে উদ্যত হয়েছিল। কারণ পুলিশ মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ, খুনিদের ধরতে ব্যর্থ, ধর্ষকদের ধরতে ব্যর্থ, ধর্ষণ রোধ করতে ব্যর্থ, সমাজের আর বিপদমুক্ত করতে পুলিশ এই পুলিশ ব্যর্থ। যারা বিচারের দাবিতে পথে নামে, ন্যায় বিচারের দাবিতে পথে নামে, তাদের কণ্ঠকে রোধ করার জন্য তারা অতি সক্রিয় হয়। আশ্চর্যের বিষয় ছিল, তৃণমূল যখন মিছিল করছে এই বন্ধের বিরোধিতায়, uttar dinajpur raiganj পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ সেই তৃণমূলীদের, সেই হারমাদদের মিছিলকে, বন্ধের বিরুদ্ধে যে মিছিল, সেই মিছিলকে স্কট করে তারা মিছিল যাতে করতে পারে, বন্ধ যাতে ব্যর্থ হয় সেই ব্যবস্থা করছিল। আমাদের কার্যকর্তারা তার প্রতিবাদ করেছে, পুলিশের এই অতি সক্রিয়তার প্রতিবাদ করেছে। এই সক্রিয়তা যদি আর ধর্ষকদের ধরার জন্য, ধর্ষণ আটকানোর জন্য, খুনিদের ধরার জন্য, খুনিদের আটকানোর জন্য করতো, তাহলে বাংলার আজকে এই অবস্থা হতো না। অপদার্থ পুলিশ মন্ত্রীর, পুলিশের এই অপদার্থতার জন্য জেলার সাধারণ মানুষ তাদেরকে শাড়ি পরিয়ে, পুলিশকে পুলিশের উর্দি খুলে তাদেরকে শাড়ি পরিয়ে তাদেরকে আর মহিলাচিত কাজের জন্য আর উৎসাহিত করার জন্য তাদের শাড়ি নিয়ে তাদের দিকে উদ্যত হয়েছিল। তারা শেষ পর্যন্ত শাড়ি আমাদের কার্যকর্তারা তাদেরকে উপহার দিতে গিয়েছিল, উপহার তারা দিতে পারেনি, নিতে পারেনি। কিন্তু পুলিশের আসল যে কাজ, সেই কাজ থেকে পুলিশ অনেক দূরে, সেজন্য সাধারণ মানুষ ক্ষেপে রয়েছে। সাধারণ মানুষের সেই পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ আজকের বন্ধে পুলিশকে শাড়ি পরিয়ে আর জনসাধারণ করার চেষ্টা করেছে। এখনো পর্যন্ত খবর যতখানি, জেলার ছটি থানায়, পাঁচটি থানা, ছটি থানায় এখনো প্রায় পঞ্চাশের অধিক আমাদের কার্যকর্তাদেরকে পুলিশ আটক করেছে, যারা এই বন্ধের সমর্থনে ন্যায় বিচারের দাবিতে, ন্যায়ের দাবিতে পথে নেমেছিল। দেখছি তাদের ছাড়ানোর জন্য কি ব্যবস্থা করা হয়, যদি না ছাড়ে আমরা জেলাতে বৃহত্তর আন্দোলনের দিকে আগাবো, তার যোজনা আমরা বসেছি, আমরা করছি।
যদিও জেলা তৃণমূলের মুখপাত্র তথা raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, এই বন্ধ মানুষকে বিপদে ফেলার উদ্দেশ্যেই ডাকা হয়েছে। এই বন্ধের বিরুদ্ধে মানুষ সময় মতোই জবাব দেবেন।
বুঝতে পারবে ছাব্বিশ সালে ভোট হবে, তার আগে যদি পৌরসভা নির্বাচন হয় বুঝতে পারবে যে raiganj এর জনগণ কি করছে, জেলার মানুষ কি করছে। ও তো গাছ তোমার নাম কি ফলে পরিচয়। তোমার এই বন ডাকা সর্বনাশা বন, এই বন বাংলাকে অশান্তির পরিবেশ তৈরি করার জন্য বন, এই বন সরকারকে বিপদে ফেলার জন্য বন, এই বন জনগণকে বিপদে ফেলার জন্য বন। এই বন কোনো সহায়ক ভূমিকা পালন করছে না। কালকের অতৃপ্ত আত্মাগুলো আজকে বন দেখেছে। কালকে যখন দেখলেন যে নবান্ন অভিযান সফল হলো না, নবান্নে কারুর মৃতদেহ পড়লো না, নবান্ন অভিযান সুন্দর করে পশ্চিমবঙ্গ পুলিশ বাহিনী এবং কলকাতা পুলিশ বাহিনী তারা ট্যাকেল করলো, তখন তারা এই উপায়টা বেছে নিল, অতি সহজ উপায়, যে বন্ধ একটা মাইক দিয়ে দিলে বন্ধ হয়ে যাবে। কিন্তু বন্ধের কার্যকারিতা, বন্ধ নিয়ে মানুষকে বলা, বন্ধ নিয়ে একটা প্রচার অভিযান করা, তারা সেটা করেনি। মানুষকে বিপদে ফেলে বন্ধ। আজকে অনেক মানুষের পরিকল্পনা ছিল, তারা তাদের কাজ করবেন, ব্যক্তিগত জীবনে কাজ করবেন, তারা সরকারি কাজ করবেন, তারা পরিবারের কাজ করবেন, তারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হবেন, তারা সেই কাজ ঠিকমতো করতে পারলেন না। বাধা সৃষ্টি করলো কে? মাঝপথে থাকে একটা পলিটিক্যাল পার্টি, তার নাম বিজেপি। আজকে তাদের বিরুদ্ধে মানুষ জাগ্রত হবে একদিন, তারা ঘোষণা করবে একদিন, তারা নিজস্ব মতামত ব্যক্ত করবে একদিন। সেই অবস্থা আপনারা দেখতে পাবেন। এই বন্ধ সর্বনাশা বন্ধ, এই বন্ধ দিয়ে কর্মনাশা বন্ধ, এই বন্ধ দিয়ে কারোর উপকার হয়নি, কারোর উপকার হবে না। তাই বাংলার মানুষ ধিক্কার জানাচ্ছে বিজেপিকে যে আজকে এই ধরনের বন্ধের কোনো প্রয়োজন ছিল না। কারণ যে ইস্যুকে কেন্দ্র করে ওদের বন্ধ, সেই আমাদের ডাক্তার ম্যাডাম যিনি খুন এবং ধর্ষিতা হয়ে মারা গেছেন, তার তিনটি দায়িত্বই আজকে কেন্দ্রীয় স্তরে আছে। আজকে দেশের সুপ্রিম কোর্ট চিফ জাস্টিসের তত্ত্বাবধানে তদন্ত চলছে, তিনি দেখছেন এটা, চিফ জাস্টিস অফ india. কাজেই এটা ছেলে খেলা নয়। তারপর আজকে সিবিআই ইনকোয়ারি, দেশের সর্বোচ্চ সংস্থা, যদিও এই সংস্থা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ উদ্ধার করে দিতে পারেনি, কিন্তু সেটা নয়। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে ওরা এক হাজার মামলায় অসফল হয়েছে, কিন্তু এই একটা মামলায় অন্তত সফল হোক, যে মামলায় আমরা দেখতে পাবো ফাঁসি হচ্ছে আসামিদের, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে কোর্টের সামনে চার্জশিট দিয়ে পেশ করা হচ্ছে। এই বাংলা আমরা দেখতে চাইছি। এবং তারই সঙ্গে যেখানে অকারেন্স, প্লেস অফ অকারেন্স, সেই জায়গাকেও সুন্দর করে পাহারা দিচ্ছে, আইন শৃঙ্খলা দেখছে সিআইএসএফ। কাজেই কোনো ব্যাপারেই রাজ্য সরকার নেই। তাহলে কেন এই বন্ধ? এই সর্বনাশা বন্ধের বিরুদ্ধে বাংলার মানুষ জাগ্রত আছে। সময় মতো বাংলার মানুষ রাস্তায় নেমে বিভিন্ন জায়গাতে তারা প্রতিবাদে সোচ্চার হবে।
আজকে দেখলাম আহ, বন্ধের সময় বিজেপি কর্মীরা তারা পুলিশকে শাড়ি, তাদের পুলিশকে উদ্দেশ্য করে শাড়ি
এটা অত্যন্ত নিম্ন রুচির পরিচয়, কারণ আমার মা, আমার মেয়ে, আমার বোন সবাই শাড়ি পরে। শাড়ি পরা মানুষদেরকে কি উনি দুর্বলতা বলতে চাইছেন, দুর্বল বলতে চাইছেন? আমি বিশ্বাস করি না। এই সমাজে যত বাঙালি শাড়ি পরা মানুষ আছেন তারা সবল। তারা দেখেছে রাত দখল করে যে এই বাংলার মানুষ রাত দখল করতে জানে। তারা কারা? তারা মহিলা, তারা শাড়ি পরা মহিলা। কাজেই তাদেরকে এই ধরনের অপমান করা উচিত হয়নি। ওনারা আখেরে নিজের মাকে অপমান করলেন, নিজের বোনকে অপমান করলেন। এই লজ্জা আমরা কোথায় রাখবো?
অভিযোগ ছিল পুলিশ আজকে অতি সক্রিয় ছিল।
পুলিশ সক্রিয় থাকবে, এটাই তো স্বাভাবিক। আপনারা কি বলতে চাইছেন? আপনাকে কেউ মারবে আর পুলিশ দেখবে, এটা তো হতে পারে না। আপনি তো সেটা প্রার্থনা করেন না, আপনি সেটা কামনাও করেন না। পুলিশ আপনার পাশে থাকবে অন্যায়, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে, এটাই তো স্বাভাবিক। সেই পুলিশকেই তো বাংলার মানুষ দেখতে চায়।
তবে বন্ধ নিয়ে হার জিতের প্রশ্ন নেই, নেই জয় পরাজয়ের প্রশ্ন। উত্তর দিনাজপুরে আর পাঁচটা বন্ধ যেভাবে পালিত হয় সেক্ষেত্রেও তার অন্যথা হয়নি। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.